হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের দুবাইয়ের একটা খুবই সুন্দর গোল্ডের অবিকল সেট নিয়ে। আজকে একটা নেকলেস এবং একজোড়া চুড়ি দেখাবো। আর যারা এই ধরনের সেটগুলো পেতে চান তারা অবশ্যই ঝটপট কিনে ফেলতে হবে, যেহেতু সীমিত স্টক আমাদের কাছে আছে। দুবাই ওয়ান গ্রামের যেটা একদম অরিজিনাল ফর্মি সেটা কলম আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। আর চমৎকার একটা সেট আজকে নিয়ে আলোচনা করবো, সেটার দাম কত আর পুরো সেটটাই আপনার প্যাকেজে থাকবে মাত্র অনলি ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে এ ধরনের একটা প্যাকেজ সেট পেয়ে যাবেন দুবাই ওয়ান গ্রামের, একদম 100% দুবাই ওয়ান গ্রাম, যেটা ৫ বছর কালার গ্যারান্টি। আর আপনারা যারা এই ধরনের ব্যতিক্রম গোল্ডের পাশাপাশি এই ধরনের সেটগুলো পেতে চান তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিব, আর কোথায় আসলে পাবেন এ ধরনের সেটগুলো। দেখুন খুবই চমৎকার। আর স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে সবসময় কোয়ালিটি সম্পন্ন এবং ব্যতিক্রম সেট কলম ভিডিও করে দেখায়। আজকে কলম ব্যতিক্রম একটা সেট ভিডিও করলাম, যেটা একদম অবিকল গোল্ডের কপি। বিল্ডিং নম্বর ২, দোকান নম্বর ১৫, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক করে দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আজকে যেটা দেখালাম এটা হলো ৮,৫০০ টাকা চুড়ি এবং সেটটা। যদি সেটটা নিতে চান তাহলে পাবে ৪,৫০০, আর চুড়িটা হলো ৩৫০০। আপনাদের জন্য একদম খুবই আকর্ষণীয় একটা ডিসকাউন্ট, মাত্র অনলি প্যাকেজে যদি নিতে চান ৭,০০০ টাকা হলে এই ধরনের একটা সেট নিতে পারবেন, পুরো সেট চুড়ি এবং নেকলেস। দেখুন চমৎকার একজোড়া ইয়ারিং পাবেন। আর দুবাই ওয়ান গ্রামের সেটগুলো কলম সবসময় ব্যতিক্রম কাছ থেকে একটু দেখুন, একদম গোল্ডের যে কপিগুলো। আর চুড়িটা কি বলবো, চুড়িটা কলম একটা অত্যাধুনিক একটা নতুন দুবাইয়ের ডিজাইনের চুড়ি তৈরি করে নিয়ে আসছি আমরা। আর যেগুলো দেখতে 100% কোয়ালিটি। দেখুন একটু দেখাবো, একদম ব্যতিক্রম সেট, রিয়াল শু গোল্ড, মনে হবে গোল্ড ভিউয়ার্স, একদম 100% মনে হবে গোল্ড, যেটা খুবই সুন্দর একটা সেট আজকে দেখালাম আপনাদেরকে। দেখুন গলায় দিলে মনে হবে না কেউ গোল্ড নাকি, একদম অরিজিনাল যে রিয়াল শু গোল্ড সেটাই করলাম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন চমৎকার। আর যারা এ ধরনের সেট পেতে চান তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় আকর্ষণীয় ব্যতিক্রম ডিজাইন দিয়ে ভিডিও করে দেখায়। যার ভালো লাগবে অনলি ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হলে দুবাই রন গার্বের সেটগুলো নিতে পারবেন। যারা গিফট দিতে চান, তা যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় কেনাকাটা করতেছেন, এই জন্য আপনাদের কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা সবসময় আমাদের পাশে সাপোর্ট দিয়ে আছেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।